কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে চার দিন পর আমি আমার বরকে নিয়ে হসপিটালে যাচ্ছি ওর ব্লাড টেস্ট করাতে। ব্লাড টেস্ট, এক্স রে, এই রিপোর্টগুলো আজকে করিয়ে নেব, তারপরে আগামী দিন আবার ডক্টর চেক আপে যাব। এখন সকাল আটটা বাজে, ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে খাবার দাবার সমস্ত কিছু প্যাক করে নিয়েই বেরিয়েছি। পৌঁছে গেছি হসপিটালে। যাই, আগে গিয়ে পর্চি কাটাতে হবে ব্লাড টেস্ট, এক্স রের জন্য। দুদিন থেকে যা গরম পড়েছে না, তা আর বলার মতো না। কতক্ষণ লাগবে জানি না, সেই জন্য আমি খাবার দাবার সব সঙ্গে করে নিয়ে এসেছি। জয় গণেশ। বসে পূজা হচ্ছে ওখানে। अभी तो काउंटर बंद है। কাউন্টার খোলেনি এখনো ওপিডির, ওই জন্য বসে অপেক্ষা করছি। ট্যাঙ্কি দেবো? হসপিটাল মানে গোলক ধাঁধা, এখানে যাও ওখানে যাও, এখানে পর্চি কাটাও ওখানে পর্চি কাটাও, বাবা মাথা খারাপ হয়ে যায়। পৌঁছে গেছিলাম আটটা দশে, কিন্তু এখন বেজে গেছে সাড়ে নয়টা। এখন পর্যন্ত ব্লাডই দিতে পারলাম না। ওইদিকে ওনার খিদেতে কষ্ট হচ্ছে খুব। ব্লাড দিয়ে এক্স রে করিয়ে বাইরে এসে খেতে মানে খাবার নিয়ে এসেছিলাম। দশটা বেজে গেছে, আমি ঘরের থেকে খাবার প্যাক করে নিয়ে এসেছিলাম। তো বাইরে পার্কে এসে বসে এখন আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। রুটি এনেছি, সবজি এনেছি, আর ডিম সিদ্ধ করে এনেছিলাম। এখান থেকে চা নিয়ে নিয়েছি। খেয়ে তারপরে মেডিসিন নিতে হবে, আরও একটু একটু কাজ আছে, সেগুলো সেরে তারপরেই ঘরে যাব।
রিপোর্টগুলো আজকে দেবে না, কালকে দেবে। তো হসপিটাল থেকে বেরিয়ে আমরা একটু ব্যাংকে যাব, ব্যাংকে একটু কাজ আছে, ব্যাংকের কাজ সেরে আবার হসপিটালে আসতে হবে রিটার্ন, কারণ মেডিসিন নিতে হবে আর ওনার ক্যানুলাটা চেঞ্জ করতে হবে, আরও কিছু কাজ আছে। আজ ঘরে ফিরতে ফিরতে হয়তো একটু দেরি হয়ে যাবে। ব্যাংকের থেকে আবার হসপিটালে এলাম, ইমার্জেন্সিতে এসেছি, এখান থেকে ওনার ক্যানুলাটা চেঞ্জ করাতে হবে, মেডিসিন নিতে হবে। এগারোটা বেজে গেছে, ঘরে যেতে যেতে বারোটা বেজে যাবে মনে হচ্ছে। চলো চলো, হসপিটাল থেকে আবার বেরিয়ে এলাম একটু ফোনের দোকানে। বড় ছেলের মোবাইলের সিমটা হারিয়ে গেছে, সেই সিমটা বের করলাম। বারোটা বেজে গেছে, রাইট বারোটা বাজে ঘরে পৌঁছাতে পৌঁছাতে। এসে আগে দুধ গরম দিয়েছি, ওর বাপি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, আগে ওকে দুধ দিয়ে ওর ওষুধ ইঞ্জেকশানগুলো দিয়ে আসি, তারপরে আমি ভাত রান্না করব। ওর বাপিকে ওষুধ ইঞ্জেকশান সব কিছু লাগিয়ে দিয়ে এসেছি, এক গ্লাস দুধ দিয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি আমার জন্য আলু সিদ্ধ ভাত আর লঙ্কা ভাজা এই করে নিয়েছি। আগে আমি খাবো, তারপরে ওনার জন্য রুটি করব। ছেলেও আসবে, বড় ছেলে স্কুলে গেছে, পেপার আছে। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি আলু সিদ্ধ আর লঙ্কা ভাজা দিয়ে আগে ভাত খেয়ে নিই। আমি আলু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি, এবার ওর বাপির জন্য খাবারটা নিয়ে যাই। দুটো রুটি নিয়েছি, জানি না খাবে কি না। দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, এখন যাচ্ছি বাজার করতে। ঘরে শাক সবজি মাছ মাংস কিছুই নেই, যাই এখন একটু বাজার করে আসি, আর ছোট ছেলেটার সঙ্গে একটু দেখা করে আসবো। তিন চার দিন হয়ে গেল ওর সঙ্গেও দেখা হয়নি। সকালে ফোন করে বলেছিল, মা তুমি এলে আর কিছু নিয়ে আসবে। ঠিক আছে, যাই ওর সঙ্গে একটু দেখাও করে আসি আর বাজারও করে আসি। এর জন্য একটা পিৎজা প্যাক করালাম, পিৎজা। আমার ছোট ছেলের সঙ্গে দেখা করতে এলাম। কীর্তিমান,
আসো আসো। রাস্তা গেছে বেচারা।
হ্যাঁ, রাস্তা कैसे पहचाना? লো,
ওই এলে আপনার কিন্ডার জয়।
এই যে কীর্তিমানের বন্ধু, তোমার বন্ধু নাম বলো,
আর
বলো।
পঙ্কজ।
পঙ্কজ। ছোট ছেলে এইখানে থাকে।
পুরো বাজার তুলে নিয়ে এসেছি বাড়িতে, দেখো মনে হচ্ছে এক মাসের বাজার করেছি। বাবু ওই বালতিটা দেখা, ওইটা একটু কাত কর, ওইটা কাছে আন, ওটার মধ্যে আছে শিঙি মাছ, দেখা। অ্যাকচুয়ালি মাছ টাছ কেনা মানে বাজার করা আমার হ্যাবিট নাই, তার মধ্যে যা যা পেরেছি কিনেছি। যাই হোক বন্ধুরা, আজকের এই বাজারেই ভিডিওটা শেষ করছি। আমার বাজারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এখানে কিন্তু কাঁকড়া আছে, শিঙি মাছ আছে, এটা চেলা মাছ না কি বলে, আর এটা চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ। কে রোজ রোজ যাবে বাজারে বলো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।